চোখ খুলে দেখে নিজের গদির উপরে বসে আছে ইউনুস। কে বসে আছে? আপনারা কি বুঝতেছেন? তখন চিন্তা করলো, আমার গদিতে ইউনুসকে, আমার গদিতে ইউনুস কেন? তখন চোখ বন্ধ করে দেখে, ও আরে ওই যে আমি বলছিলাম পদ্মা নদীর ভিতরে চুবাতে হবে, আল্লাহ ওটা সহ্য করেনি, এজন্য আমার গদি আমার নিকট থেকে কেড়ে নিয়ে ওটা ইউনুসক দান করছে। সুবহানাল্লাহ বলেন। তখন আবার মনে মনে ভাবে, যাই হোক করছে করছে, এখন তো দোয়া পড়তে হবে, আপাতত বিপজ্জন কেটে যায়। কথা বলেন ঠিক কিনা? তখন দোয়া যখনই মুখত নিয়ে আসছে, লা ইলাহা ইল্লা আনতা যখনই বলছে, কয়টা তো ইউনুসের দোয়া, মানে বিপদে পড়ে গেছে, যে বিপদের দোয়া পড়বে ওই দোয়ার নাম ইউনুস। যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায়, কথা কন ঠিক কিনা? ঠেলার নাম বাবাজি, কথা কন ঠিক কিনা? ক্ষমতার মালিককে দুই দিনের ক্ষমতা পাইয়া কত কি করি আমরা, আমরা ভুলে যাব, আমরা এই ইতিহাস ভুলে যাব, কিন্তু আমরা যেন নিজেকে না ভুলি। কথা বলেন ঠিক কিনা? নিজেকে যেন না ভুলি, না অহংকার করা যাবে না। অহংকার হচ্ছে আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। আপনারা কি অহংকার করবেন? স্মরণ কাকে করবেন? আল্লাহকে স্মরণ করবেন। আমার বাবাজিরা।